ইঞ্জেকশন করেছিল না, তারপর তো এরকম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। আমাদের শাক বাছনি, শাক বাচ্ছে। আচ্ছা, কেমনটা মেঘলা মেঘলা ওয়েদার, আবার হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। এই যে মটর শাক খাবে, এখন মটর শাক নিজেই বাঁচতে বসে গেছে। ঠিক আছে, মটর শাক বাঁচুক, আমি আমার কাজ করি। আমার কাজ বলতে আমার এখনও সেরকম ঘরে কোনো কাজ হয়নি। সকালে টিফিন হয়েছে আমাদের লুচি, আর ওর বাবা পার্সেল নিয়ে এসছে, বাসন্তী পোলাও, কি বলে চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, তারপরে কি বলে এটা চানা মশলা, চানা মটর, তাই তো, তারপর অনেক কিছু খাবার। আরও কী কী ছিল জানার মধ্যে, রাধা বল্লভী, তারপরে ছিল একটা ভেজিটেবল চপ, তো এটা রোল টাইপের, মিষ্টি ছিল দু রকমের। যাই হোক, এসব গরম করে খাওয়া হলো। বাড়িতে কিছু লুচি বানালাম, যেহেতু সবাই একটা দুটো করে খাবে। যাই হোক, ওর কাকা দোকান থেকে একজন ছেলে এসেছিলো, যাই হোক আমি ভিডিওতে তাকে করিনি, চিনি না যাই না। যাই হোক ছিল কাকা ওরা এই ঘরে। ওর বাবা তো সকালবেলা বাড়ি ঢুকেছে। তো চলো, এখনও বিছানা কাথাকে ঝাড়া হয়নি বন্ধুরা, এই যে এইভাবে শুধু গুছিয়ে রেখে চলে গেছে ওর কাকা, ওগুলো এখন ঠিক করবো, ঠিক আছে। আর আমার ঘরের বিছানা কমলটা ভাঁজ করে নিয়েছি, এই যে এখন এটাও ঝাড়িনি এখন, ওর বাবা একটু কাত হয়েছিল ঝাড়িনি, এটা এখন ঝাড়ি, ঠিক আছে। তোমরা সাথে থাকো, ঠিক আছে, আমি কাজটা করে নিই, সাথে থাকো। হয়ে গেছে এই ঘরে বিছানা কমপ্লিট। এবার চলো ওই ঘরে, এবারে এই ঘরে বিছানাটা ঝেড়ে নিই। ঝাড়া ঝাড়ি করার আগে নামাতে হবে চাদরটা, তোলা মোছা। ওরা কালকে কিভাবে শুয়েছিল কি জানি। ওই ছাড়, হয়ে গেছে বন্ধুরা, বিছানা গোছানো কমপ্লিট, ঠিক আছে। ঘরগুলো ঝাড় দিইনি বন্ধুরা, ঝাড় দিইনি।
আমি একটা কাগজ দিয়ে যাবো শুক্রবারে, আমার তো কালকে কালকে বিয়ে বাড়ি আছে, ঠিক আছে? ওখানে পাড়া শিকড় গেছে না, ওর কাছে পাঠিয়ে দেবো, আর শিকড়গুলো নিয়ে এসে রাখবে, শনিবার দিন আমি পড়বো।
হ্যাঁ তুমি পড়বা পড়বা, কাগজ দিয়ে যাবা।
হ্যাঁ, হুম। দেখো আবার ভুলভাল শিকড় নিয়ে এসো না।
আমি কি জানি না, ওই কাগজ দিলেই ও ওনারা ঠিক দিয়ে দেবে, সুতো মুতো কি দিয়ে কি লাগবে সব দিয়ে দেবে।
হুম।
কাজে গেলাম এতে ওর বাড়িতে থাকতে শেষ হয়।
ও বাবা, হুম, চাকরিওয়ালা এখন পোলা পাইছো, আবার কর সুখে শেষ নয়। যেন কি করে থুজে রে তোমার জন্য? হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ভগবান আবার কি সুখ দেয় এর থেকে? আরো সুখ চাইলে তো ক্যান্সার হয়ে যাবে। ও মানসিক শান্তি বলো, ওইটা টাকা থাকলেই হবে। সব কিছু হয়ে গেছে, এখন লেপ কম্বল মুড়ি দেবো, কালকে উঠবো। হ্যাঁ, আজকে খাবো মটন কষা, কাসকি মাছ, তেলাপিয়া, কাতলা, চিংড়ি মাছের মালাইকারি। আমাদের শাক বাছিনি।
হুম হুম
হুম, বাসো না বাসো, বেশি রেখে দিলে তাহলে ঝামেলাটা থাকবে না, পরিষ্কার হয়ে গেল।
হুম
খুব লাগা না। আমি কি তাই নিতাই ভয় দেখেছো, বোর সায়া ব্লাউজ কাপড় বলে ধুয়ে দেয়। যে আমার বইয়ের কাপড় সায়া আমাকে ধুতে হয় রোজ, এত সুস্থ।
হুম
যদি সুস্থ থাকতো না আমি নিতাই এই জায়গা কিনেছি, আমি এর থেকেও ভালো জায়গা কিনে বাড়ি করা হয়ে যেত।
হুম
লোকে বলে আমি লাইনে পড়ে থাকি, আমি কত টাকা খরচা করি, মানে সেই বিরাট একটা ভাব।
সে ঠিক আছে। নিজের বউ ভাই কিছু দেয়, বউয়ের কামাই খায় তাই, আমি কি বউয়ের কামাই খাই না?
হ্যাঁ, বই কাপড় খাও না, মাঝে মাঝে করে দাও না দশ টাকা করে বই কামায় না লোকে
সেটা আলাদা জিনিস, সেটা আমার স্টক লিস্টের টাকাই তুমি আমায় দেবা। তুমি চলে
বলে বাবলে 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 এমন একটা দিন গেছে, টাকা দাও না তোমাকে আমি দিয়ে দেবো, বলনি মনে হচ্ছে। এই যে টাকা সব ক্যাপচার হচ্ছে, এই যে বুঝতে পারছো সব।
বাড়ি থেকে বেরালে আমি যেদিনই টিপে বেরোবো যে আমার পাঁচশো টাকা রোজগার আছে আমার।
হ্যাঁ, শ্রদ্ধা না করে সে মানুষের মধ্যেই পড়ে না। ये दुनिया में प्यार करने वाला एक आदमी होता है, वो बीवी को, ठीक है, बीवी को दिल से प्यार भी नहीं करोगी तो भगवान भी भगवान भी तुमको क्षमा नहीं करेगा।
বারোটা বাজে, বারোটা বাজে একটার মধ্যে স্নান করতে বলবা বুড়োকে, স্নান করে খেয়ে শুয়ে থাকবে।
কাকে? তারপরে কোথায় যাবে? শুয়ে থাকবে?
হুম।
ও সেই ছেলে। ওরে বাবা রে। ধীরে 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 কটা ভিজাই দি। কি করছে বাবু জামা করে ভিজুক, পরে ধুয়ে দেবো।
কোথায় গেছিলি? হয়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা তেলাপিয়া মাছটাকে একটু ভেজে নিলাম, আর অনেকগুলো এনেছিল, কিছুটা মাছ রেখে দিলাম, মানে কালকে হয়ে যাবে, কালকে শুক্রবার আছে। আর অল্প একটু কাচকি মাছ করবো, এই যে এই কাচকি মাছটাও কিছু রেখে দিয়েছি, অনেকগুলো এনেছে, এই কাচকি মাছ অল্প একটু করবো আর অল্প একটু রেখে দিলাম, ঠিক আছে। আর পুঁই মুচুরি হচ্ছে, হয়ে যাক তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে মটর শাক খেতে চাইছে বাবা, মটর শাক ওর বাবাই বেঁচেছে বসে বসে, এটা করবো। এই তো। আর চিংড়ি মাছের মালাইকারি আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই, এক পিস আমার ছেলের হয়ে যাবে। আর হচ্ছে এই যে মটন আছে, এর মধ্যে চার পিস মটন আছে, যে খাই খাবে, ঠিক আছে। আর বাসন্তী পোলাও খেলাম, মটন ওই কী বলে চানা মশলা, মটর চানা মটর দিয়ে খেলাম বাসন্তী পোলাও। দাদা বললো দিন, আর ওই সব এনেছিল টুকটাক খাওয়া যায়। আর সাদা রাইসটা আছে, যে খাই খাবে, ঠিক আছে। এবার আমি রান্না বান্না সব কেটে বেটে গুছিয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ খাও নাকি ওই জন্য? ওরে বাবা, কাঁচা ধোয়া হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আমার স্নান, আমার গোবিন্দ পুজো, হরে কৃষ্ণ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এখন কাপড় জামাগুলো চলো বন্ধুরা ছাদে দিয়ে আসি, ঠিক আছে। চান টান করে আগে পুজোটা দিয়ে নিলাম। আমার ছেলে একবার শাক ওর বাবা বেছে দিয়েছে, এখন আবার ছেলে শাক বাছতে বসেছে। এই দেখো বন্ধুরা, এই কটা শাক বাছে বলছে আমি পারবো না, যে খাবে শাক বেছে বেড়াকে আমি বাঁচবো না, কি বদমাস। ঠিক আছে চলো ছাদে কাপড় জামাগুলো দিয়ে আসি আগে। বদমাশি কথা।
বন্ধুরা, এই যে ছাদে, চলো এদিককার কাজ কমপ্লিট হয়ে যাবে, নিচের ঘরে কিছু কাজ বাকি আছে। চলো বন্ধুরা, রান্নাঘরে রান্না কমপ্লিট। এই যে এক সাইডে রেখেছি, দেখো বন্ধুরা তোমরা কেমন বুঝতে পারছো, পুঁই মুচুরি, আর এক পাশে রেখেছি শাক। অল্প অল্প তো এক বাটিতে হয়ে গেছে, মানে এরকম সাইজের বাটিতে এক সাইডে রেখেছি শাক, এক সাইডে রেখেছি পুঁই মুচুরি। আর এই যে কাচকি মাছ করেছি, আলু বেগুন আর কাটোয়ার ডাঁটা ছিল একদম নরম নরম দিয়ে একদম মাখা মাখা করে করেছি, এই যে এইভাবে করেছি। আর করেছি এই দেখো বন্ধুরা তেলাপিয়া মাছ, আলু দিয়ে আর জিরে কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ একটু মিষ্টি, ব্যাস ওই দিয়ে করেছি, ঠিক আছে। আর ভাতটা উনুনে করেছি। চলো ভাত মানে হয়ে গেছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, অসুবিধা নেই। এই যে বন্ধুরা ভাত করে উনুনের মধ্যে বসিয়ে রেখেছি গুছিয়ে একদম। ভাত রান্না করে একদম উনুনের মধ্যে একটু আগুনের ভাব আছে তো, তো একটু বেশ গরম থাকবে যখন খাবো, তো ওই জন্য এখন বসিয়ে গেছি, এখনই নিয়ে যাবো, ঘরে রেখে দেবো নিয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা আমরা এবার চা খেয়ে নিই। চা খাওয়ার অপেক্ষায় তোমাদের সাথে আসতে পারিনি। এই যে বন্ধুরা আমাদের চা হয়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে কি বলবো, আজকে দুপুরবেলায় মারাত্মক ঝড় বৃষ্টি হয়ে, দুপুর কি তখন চারটে বাজে, তখন ঘড়িতে চারটে টাইম, এত ঝড় বৃষ্টি, বাপরে, কোনো ভালো ওয়েদার, তার মধ্যে এত ঝড় বৃষ্টি, এত বিদ্যুৎ চমকাচ্ছিল। পাশের বাড়ি এক কাকিমাদের, ওদের বাড়ির সজনে গাছের ডাল ভেঙে গেছে, ওই বাড়ির কাকিমাদের ছাদের উপরে টিন রেখেছিল, টিনগুলো উড়ে রাস্তায় চলেছে, মানে কি একটা ব্যাপার, এত ভয় লেগে গেছে। যাই হোক তখন তোমাদের সামনে আমি আসিনি বন্ধুরা, ঠিক আছে, এতটাই ভয় লাগছিল। ঝড়, আমার বৃষ্টি হলে তো ভয় লাগে না, ঝড় হলে প্রচুর ভয় লাগে, আর তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছিল। যাই হোক সারাদিন আমার টুকিটাকি কাজকর্ম বন্ধুরা তোমাদের সামনে আমি যতটা পেরেছি শেয়ার করেছি বন্ধুরা। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, বাই বাই।